ম্যাডাম যে খালেদা জিয়া, সে 18-19 কোটির একজন মা। তার জন্য অনেক আমি, উনি যেন অসুস্থ ছিলেন, আল্লাহর কাছে সবসময় নামাজ পড়েছি, সবসময় দোয়া করছি এবং জিয়া পরিবারের জন্য সকলের জন্য দোয়া করছি। আজকে নাকি সে ভোর 6টায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কথা শুনে আমাকে কান্না এসে গেছে। আমি সকাল থেকে এটা নিয়ে আমি খুব অনুতপ্ত। তো যাই হোক, সকলকেই মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসুল জায়গাতে মউত, মানুষ মৃত্যু তো হবেই, আমারও মৃত্যু হবে। তা আমি আশা করি দেশবাসীর কাছে যেন ম্যাডাম যেন কোনো কিছু করে যেও থাকে, কারো মনের কাছে যে দুঃখ দিয়ে থাকে, সবাই যেন আল্লাহ রাস্তা যেন মাফ করে যেন তাকে।